ওটা রাখো।
না না, This cow, this cow, this cow, this cow.
তো আমরা আজকে কি শিখবো? article. শোনো শোনো বাবা, করে না ওটা। Article যদি তুমি না শেখো, কি বললাম, দিদি ইংলিশে কথা বলতে পারে তো সবার সাথে?
Boo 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 boo. This cow, this cow. Yes,
তোমার তো দেখে ইচ্ছে হয় কথা বলতে।
আমি জানি ইংলিশে কথা বলতে।
তো তুমি যদি আর্টিকেল না জানো,
আমি ইংলিশে কথা বলতে পারবো, তুমি কিছু একটা ইংলিশে বলো।
আচ্ছা আমি ধরো বলছি ওই ঘর থেকে জলের গ্লাসটা নিয়ে আসো তো, এটা ইংলিশে বলো। তোমাকে যেতে বলিনি জলের গ্লাস আনতে, ইংলিশে বলো, বলো।
ওইটা
হুম,
I am drinks a water.
না, I am drinks a water মানে,
I am not sorry, drinks a water.
R drinks a water মানে ড্রিঙ্কিং জল, মানে পানীয় জল।
Go.
এটা পানীয় জল মানে খাওয়ার জল। তো এটা তুমি ওইভাবে হয় না, এটা হচ্ছে আর্টিকেলটা শিখতে গেলে প্রথমে A N, দেখো কি বলছি আমি, কি বলছি, এটা জানতে গেলে এরকম ভাবে থরলি ইংলিশ বলতে গেলে
The glass and the water and the drink. Drink. দাঁড়াও, আমি দাঁড়াও, আমার আরো একটা মাথায় আছে। I am the glass and the water drink.
তোর এইসব পাগলের মতো ইংলিশ বললে লোক আসবে।
The
আমি কি বলছি, আর্টিকেল না শিখলে তুমি পারবে না। তো আর্টিকেল কাকে বলে, আর্টিকেল কাকে বলে সেটা আমি এখন শেখাতে পারবো না তোমাকে, কেন কি তুমি এখন বুঝতে পারবে না কোনগুলোকে আর্টিকেল বলে।
hello hello. Okay.
A, N আর দি বা দা।
A and
ওকে, তাহলে কোনটা কোনটা আর্টিকেল বললাম?
okay. আমার সুন্দর খেলনাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। কোনটা কোনটা আর্টিকেল বললাম তোমাকে?
এ এন আর
আর দা বা দি।
দাবাদি।
তাহলে এ এন দি আমরা কোথায় বসাবো সেটা শিখতে হবে, যে কোথায়।
অ্যাপেল, অ্যাপেলে হবে অ্যান্ড।
হ্যাঁ, অ্যান্ড, ভেরি গুড। আর তো ভালো বলেছো, কিন্তু এগুলো তো সব জানতে হবে, কারণ কি যখন তোমার কনসোনেন্ট সাউন্ড হবে তখন তোমার কি বসবে? এ বসবে। সাউন্ডটা তোমার কনসোনেন্ট হতে হবে।
টান টানা টেন টানা।
যেমন ক্যাট, এরকম করলে আমি কি করে তোকে লেখাপড়া শেখাবো বলতো? হ্যাঁ, তুই কি লেখাপড়া করবি না?
না,
এইসব করে কি চলবে? হ্যাঁ,
খেলাধুলো হচ্ছে লেখাপড়া থেকে বেশি।
খেলাধুলো পৃথিবীতে যাই করো না কেন, পড়াশুনো না হলে কিচ্ছু হয় না বাবা, ঠিক আছে? একটা সময় তুমি
মানে আমি বিয়ে করতে পারবো না,
কেউ বিয়ে করবে না,
বিয়ে করবো না, ভালোই হবে।
ভালোই হবে তখন বুঝতে পারবে।
সবাই বিয়ে করবে আর আমি কি খেটে মরবো বিয়ে করে।
তুমি সেই যাই করো কিন্তু আফটার ফল সবার প্রথমে এবং সবার লাস্টে একটাই জিনিস, পড়া।